Welcome back to another video. আপনাকেও কি মেসেঞ্জার গ্রুপে যুক্ত করে দিয়েছে? Facebook messenger গ্রুপে যুক্ত করে দেওয়ার কারণে আপনি বিরক্তিকর ফিল করতেছেন, তাহলে আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনি এরকম সঠিক ভিডিওতে আসছেন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনি Facebook messenger গ্রুপ থেকে সঠিকভাবে বের হবেন। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলেছে চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার Facebook messenger গ্রুপে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার যে মেসেঞ্জার গ্রুপ আছে, মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি, সবচেয়ে প্রথমে মেসেঞ্জারে চলে যাবেন। এই মেসেঞ্জারে যাওয়ার পর এখানে আপনাকে সবচেয়ে প্রথমে খুঁজে বের করতে হবে সেই গ্রুপটি, আপনি যে গ্রুপ থেকে খুঁজে বের হতে চাচ্ছেন বা যে গ্রুপ থেকে আপনি লিফট নিতে চাচ্ছেন। জাস্ট এক্সাম্পলের জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটি গ্রুপ এখানে দেখতে পাচ্ছেন। মনে করুন আপনি এরকম যে কোনো একটি গ্রুপ থেকে বেরোবেন। জাস্ট এক্সাম্পলের জন্য আপনি এখানে দেখতে পান, ফর এক্সাম্পল আমি এই মনে করেন আমি এই গ্রুপ থেকে বের হবো, আর তাহলে আপনি এই গ্রুপ থেকে কিভাবে বের হবেন? তাহলে আপনি সবচেয়ে প্রথমে গ্রুপ থেকে বের হবেন সেটা হয়, জাস্ট আপনার এটা জানা প্রয়োজন যে এই গ্রুপে কে কে আছে। তা আপনি এই গ্রুপে কে কে আছে সেটি আপনি কিভাবে দেখবেন? এখানে দেখবেন মেম্বার্স, এই মেম্বারের উপর ক্লিক করবেন। এই মেম্বারের উপর ক্লিক করে ফাইনালি দেখতে পাচ্ছেন এই গ্রুপে চার পাঁচজন মানুষ যুক্ত আছে। তাহলে যে যে দেখবেন তাকে এই গ্রুপ থেকে আমি কিভাবে বের হবেন? গ্রুপ থেকে বের হওয়ার জন্য আপনি উপরে দেখতে দেখতে পাচ্ছেন I option, I application IT ডটটি, তার উপর ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর তা আপনি উপরে ট্রিপল ডট দেখতে পাচ্ছেন, উপরে ট্রিপল ডট, সে ট্রিপল ডটের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন লিভ গ্রুপ। চাইলে আপনি এখান থেকে বের হতে পারেন, বা আপনি যদি এখান থেকে বের না হন তাহলে আপনি নিচের দিকে দেখতে পারবেন, নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি ফাইনালি নিচের দিকে দেখতে পাবেন যেখানে লিভ চ্যাট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। লিভ চ্যাটের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি লিভ চ্যাটের উপর ক্লিক করতে দেখবেন তখন ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন লিভ গ্রুপ, এখানে দেখবেন সেট এ নিউ অ্যাডমিন। এটা কি, এটা এই জন্য আমাকে দেখাচ্ছে কারণ আমি এই গ্রুপটি নিজে বানিয়েছি। যদি আপনি কোনো অন্য কোনো ব্যক্তি এরকম গ্রুপে আপনাকে যুক্ত করে তাহলে আপনি এখানে সেট এ নিউ অ্যাডমিন এটা দেখাবে না, কারণ আপনি সেই গ্রুপটি বানাননি। যদি আপনি নিজে গ্রুপ বানিয়ে বের হতে চান তাহলে এখানে সেট এ নিউ অ্যাডমিন, তাহলে আমি সেট এ নিউ অ্যাডমিন করছি। ফাইনালি একবারে আমি এখানে লিভ গ্রুপের আপনি ক্লিক করে দিচ্ছি। লিভ গ্রুপ, লিভ গ্রুপের উপর যখন ক্লিক করবেন ফাইনালি দেখতে পাচ্ছেন সেই গ্রুপটি উপর থেকে আমার চলে গেল, আর সেই গ্রুপটি এখানে নাই। এই ছিল আজকের মূলত ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।